জয় হিন্দ বন্ধুরা, উত্তরবঙ্গ হাসছে। 2011 সালে পশ্চিমবঙ্গে পালাবদলের পরে পাহাড়ের মানুষের দাবিকে দমিয়ে দিয়ে এবং রায়গঞ্জ থেকে এইমসকে সরিয়ে নিয়ে যাওয়ার পরে মমতা ব্যানার্জির তৃণমূল সরকার সেখানকার মানুষের হাতে চা সাথী প্রকল্পকে ধরিয়ে সারা ভারতবর্ষের সামনে যেই ন্যারেটিভটি তৈরি করার চেষ্টা করেছিলেন সেটা হলো উত্তরবঙ্গ হাসছে। কিন্তু এই উত্তরবঙ্গ হাসছে এই ভাওতাবাজি 2014 এবং 2016 নির্বাচনে তৃণমূলের হয়ে কিছুটা কাজ করলেও কিন্তু 2019 এবং 2021 সালের নির্বাচনে উত্তরবঙ্গ তৃণমূলকে কাঁদিয়ে ছেড়েছিল। বিশেষত 2019-এর লোকসভা নির্বাচনে, যেখানে কিন্তু উত্তরবঙ্গ থেকে তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছিল। এরপর 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল উত্তরবঙ্গে কিছুটা হলেও দাঁত ফোটাতে সক্ষম হয়েছিল। কিন্তু সবচেয়ে চমকে দেওয়ার মতো ঘটনা ঘটেছিল 2024 সালের লোকসভা নির্বাচনে। সেই লোকসভা নির্বাচনের রেজাল্টে আমরা লক্ষ্য করেছিলাম যে অমিত শাহের ডেপুটি অর্থাৎ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে কুচবিহারে পরাস্ত করেছে তৃণমূলের সিতাইয়ের বিধায়ক জগদীশ চন্দ্র বসুনিয়া। এবং এরপর কিন্তু তৃণমূল বিজেপিকে আর একবার গোল দেয়, যখন 2024 সালের শেষের দিকে উপনির্বাচনে বিজেপির জেতা আসন মাদারিহাট তৃণমূল বিজেপির হাত থেকে কেড়ে নেয়। এরপর তৃণমূলের পক্ষ থেকে আরো একটা জোরদার আঘাত দেখতে পাওয়া যায়, যখন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ তথা আদিবাসী নেতা জন বার্লা বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করে। এবং এইসব দেখার পরে কিন্তু একটা বাচ্চাও বুঝতে পারবে যে উত্তরবঙ্গে কিন্তু তৃণমূল পুনরায় 2014 এবং 16 সালের মতো নিজেদেরকে শক্তিশালী করার দিকে অগ্রসর হচ্ছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি নিঃসন্দেহে পশ্চিমবঙ্গবাসীকে বোকা মনে করেন, তিনি একটি ফাঁকা হুঁশিয়ারি ছেড়ে বলেছেন যে উত্তরবঙ্গের 56টি বিধানসভার মধ্যে নাকি 54টি বিধানসভা 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি জিতে নেবে এবং মাত্র দুটি বিধানসভা উত্তরবঙ্গ থেকে তৃণমূলের ঝুলিতে যাবে। এই দুটো আসনের মধ্যে একটা হলো সিতাই এবং দ্বিতীয়টি হলো চোপড়া। এখন শুভেন্দু অধিকারী কেন এই দুটো আসনকে তৃণমূলের ভাগ্যে লিখে দিয়েছে সেটা বোঝার জন্য কিন্তু কোনো রকেট সায়েন্স বুঝতে হবে না। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতি প্রতিদ্বন্দ্বিতামূলক সাম্প্রদায়িকতায় বিভক্ত এবং 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি যেহেতু সিদ্ধান্ত নিয়েছে যে তারা সম্পূর্ণভাবে হিন্দুত্ববাদী রাজনীতির ওপর লড়াই করবে, সেহেতু এই দুটো বিধানসভা সিতাই এবং চোপড়া বিধানসভায় যেহেতু মুসলিম আধিপত্য অনেকটা বেশি রয়েছে, সেহেতু কিন্তু শুভেন্দু অধিকারী এই দুটো বিধানসভাতে তৃণমূলের বিজয় আশা করছে। উত্তরবঙ্গের সর্বমোট 56টি বিধানসভার মধ্যে 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি কি আদৌ 54টা সিট জিততে পারবে? 2021 সালের বিধানসভা নির্বাচনে কিন্তু বিজেপির পশ্চিমবঙ্গে একটি ভালো হাওয়া ছিল। তারা 2019 সালের লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গের প্রায় সবকটি সিট জিতে এসেছিল, কিন্তু তারপরেও কিন্তু 2021 সালের বিধানসভা নির্বাচনে তারা উত্তরবঙ্গ থেকে 40টা সিটও পায়নি।
সেইখানে দাঁড়িয়ে বর্তমান সময়ে যেখানে বিজেপি সাংগঠনিকভাবে এত দুর্বল, প্রতিনিয়ত বিজেপির কোনো না কোনো হেভিওয়েট নেতা, এমএলএ বা এমপি তৃণমূলের দিকে অগ্রসর হচ্ছে, সেই রকম একটি জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর এই ধরনের একটি হুঁশিয়ারি যে উত্তরবঙ্গ থেকে 54টি সিট বিজেপি জিতে নেবে, এই হুঁশিয়ারিটি কিন্তু শুধুমাত্র একটি ফাঁকা বাতেলা ছাড়া অন্য কোনো কিছু বলে মনে হচ্ছে না। 2019 সালের লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গের যে রাজবংশী ভোটারদের উপরে একচ্ছত্র দখল ছিল বিজেপির, সেই রাজবংশী ভোটের উপরেও কিন্তু বর্তমানে থাবা বসাতে শুরু করে দিয়েছে তৃণমূল। এবং এর পাশাপাশি 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি উত্তরবঙ্গ থেকে যে 35-36 জন এমএলএ পেয়েছিল, সেই 35-36 জন এমএলএর মধ্যে একমাত্র শিলিগুড়ির এমএলএ শঙ্কর ঘোষ ছাড়া বাকি অন্যান্য যারা এমএলএ রয়েছে তাদের নামও বাকি পশ্চিমবঙ্গবাসী জানে কিনা সেই বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং এই বাকি এমএলএদের মধ্যে কখন কারা কোন দলে আছে, তারা নিজেদের এলাকাতে কি কি কাজ করছে সেই বিষয়ে কিন্তু আমরা কেউই অবগত নই। এমনকি যেই মাস লিডার শঙ্কর ঘোষের নাম আমি আপনাদেরকে বললাম, সেই শিলিগুড়ির এমএলএ শঙ্কর ঘোষও কিন্তু জনপ্রিয় হয়েছেন বাম আমলে। তিনি একটা দীর্ঘ সময় ধরে সিপিএম এর কাউন্সিলর ছিলেন। 2021 সালের আগে পর্যন্ত ওনাকে তো শিলিগুড়ি কর্পোরেশনের মেয়র অশোক ঘোষের ছায়াসঙ্গীও বলা হতো। অর্থাৎ বুঝতেই পারছেন যে উত্তরবঙ্গের বুকে কিন্তু বিজেপির পর্যাপ্ত দাপুটে নেতার অভাব রয়েছে, কিন্তু অপরদিকে তৃণমূলের কিন্তু একাধিক দাপুটে নেতা উত্তরবঙ্গে রয়েছে, যেরকম জগদীশচন্দ্র বসুনিয়া থেকে শুরু করে উদয়ন গুহ এবং এর পাশাপাশি গৌতম দেব থেকে শুরু করে বিপ্লব মিত্র। স্বাধীনতার পর থেকে বর্তমান সময় পর্যন্ত উত্তরবঙ্গের বঞ্চনাকে নিয়ে তো অলরেডি বিজেপির রাজনীতি করা হয়ে গিয়েছে এবং এই রাজনীতি বিজেপিকে 2019 সালে, 2021 সালে এবং 2024 সালের নির্বাচনে সফলতাও এনে দিয়েছে। কিন্তু তারা আর কতদিন উত্তরবঙ্গবাসীকে এই একই কথা বলবে? এখন যদি উত্তরবঙ্গবাসী পাল্টা ঘুরে বিজেপিকে এটা প্রশ্ন করে যে উত্তরবঙ্গের প্রায় সবকটি সাংসদ এবং উত্তরবঙ্গের প্রায় 70% বেশি বিধায়ক জিতে নেওয়ার পর বিজেপি উত্তরবঙ্গের জন্য কোন বিরাট কাজটা করেছে? 2019 সালের লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গ কিন্তু বিজেপিকে ঢেলে দিয়েছিল। এমনকি 2024 সালের লোকসভা নির্বাচনেও কিন্তু মাত্র দুটো লোকসভা সিট বাদ দিয়ে বাকি সমস্ত লোকসভার সিট বিজেপির হাতে তুলে দিয়েছিল উত্তরবঙ্গবাসী। কিন্তু তার বদলে উত্তরবঙ্গকে বিজেপি কি দিয়েছে? গত বছর কেন্দ্রীয় মন্ত্রী তথা পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্র সরকারের কাছে একটি প্রস্তাবনা রেখেছিলেন, যে প্রস্তাবনায় তিনি বলেছিলেন যে উত্তরবঙ্গকেও উত্তর পূর্ব ভারতের উন্নয়ন প্রকল্পগুলোর আন্ডারে নিয়ে আসতে হবে। কিন্তু এখনো পর্যন্ত সেই প্রস্তাবনাকে অ্যাপ্রুভ করেনি কেন্দ্রের বিজেপি সরকার। এমনকি রায়গঞ্জের যে সাংসদ কার্তিক পাল, তিনিও কিন্তু রায়গঞ্জে পুনরায় এইমস প্রতিষ্ঠার একটি দাবি তুলেছিলেন কেন্দ্র সরকারের কাছে। এখনো পর্যন্ত সেটারও কিন্তু কোনো সদুত্তর দেয়নি কেন্দ্রের বিজেপি সরকার। উত্তরবঙ্গ যে বঞ্চিত সেই বিষয় নিয়ে তো কোনো সন্দেহই নেই। দক্ষিণবঙ্গ বা বিশেষত কলকাতা এবং কলকাতা সংলগ্ন এলাকার মানুষজনেরা যেই ধরনের পরিষেবা পায় সেই ধরনের পরিষেবা কিন্তু উত্তরবঙ্গবাসীর কাছে শুধুমাত্রই একটা স্বপ্ন।
এমনকি উত্তরবঙ্গের কোনো একটা মানুষের যদি কোনো ক্রিটিক্যাল মেডিকেল এমার্জেন্সি হয়, তাহলেও কিন্তু তাকে সঙ্গে সঙ্গে রেফার করে দেওয়া হয় কলকাতার পিজি, এনআরএস বা আরজি করের মতো কোনো হাসপাতালে। অর্থাৎ বুঝতেই পারছেন যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে পার্থক্য কতটা। এবং এর পাশাপাশি দক্ষিণবঙ্গ বা বিশেষত কলকাতায় যেই ধরনের শিক্ষা পরিকাঠামো রয়েছে, সেই শিক্ষা পরিকাঠামো কিন্তু উত্তরবঙ্গে নেই। আর এই বঞ্চনা থেকেই কিন্তু বারংবার উত্তরবঙ্গকে একটি আলাদা রাজ্য হিসেবে তৈরি করার দাবি উঠে এসেছে। তবে পশ্চিমবঙ্গ বিভাজনের বিরুদ্ধে আমিও, কিন্তু এই বিভাজনের বিপক্ষে থাকলেই যে উত্তরবঙ্গের সমস্ত বঞ্চনাগুলো মিথ্যে হয়ে যাবে এমনটা কিন্তু নয়। কিছু সময় আগে আলিপুরদুয়ারের আদিবাসী নেতা তথা আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ জন বার্লা, যিনি সম্প্রতি বিজেপি ছেড়ে তৃণমূলে চলে গিয়েছেন, তিনিও কিন্তু কিছু সময় আগে উত্তরবঙ্গকে একটি আলাদা রাজ্য হিসেবে তৈরি করার দাবি জানিয়েছিলেন। অর্থাৎ একদিকে বিজেপি উত্তরবঙ্গে দাঁড়িয়ে উত্তরবঙ্গ বিভাজনের রাজনীতিকে মুচকি হেসে প্রশ্রয় দিয়েছে, পরক্ষণেই আবার দক্ষিণবঙ্গে ফিরে গিয়ে বলেছে যে তারা রাজ্য বিভাজনের বিরুদ্ধে। এবং এটা কিন্তু প্রথম না, এর আগেও কিন্তু পশ্চিমবঙ্গকে কেটে বিমল গুরুংয়ের গোর্খা জনমুক্তি মোর্চার নেতৃত্বে কখনো গোর্খাল্যান্ড, কখনো গ্রেটার কুচবিহার, আবার কখনো কামতাপুর তৈরির চেষ্টা করা হয়েছে। তবে আপনারা যদি পশ্চিমবঙ্গ বিভাজনের এই আন্দোলনগুলো সম্পর্কে আরো বিস্তারিতভাবে জানতে চান, তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটিও অবশ্যই দেখতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স দিয়ে রাখবো। এই ভিডিওটি শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু এই ভিডিওটিও অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। নরেন্দ্র মোদী বিজেপি সরকারের আমলে উত্তরবঙ্গ কিন্তু মোট তিনজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী পেয়েছিল। প্রথমজন হলেন সুকান্ত মজুমদার, দ্বিতীয় জন ছিলেন দেবশ্রী চৌধুরী এবং তৃতীয় জন ছিলেন নিশীথ প্রামাণিক। কিন্তু এদেরকে যদি উত্তরবঙ্গের উন্নয়ন বিষয়ে কোনো প্রশ্ন করা হয়, তাহলে কিন্তু এরা ভাঙা টেপ রেকর্ডের মতো শুধু একই কথা বলতে থাকে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকার নাকি এদেরকে উত্তরবঙ্গে কোনো কাজই করতে দেয়নি। এখন এরা তো আগের থেকেই জানতো যে তৃণমূল কোনো ভদ্রলোকেদের সরকার নয়, তৃণমূল যে এদের কাজ করতে বাধা দেবেই সেটা তো এরা ভোটের আগেও জানতো। তাহলে এরা ভোটের আগে উত্তরবঙ্গবাসীকে এত বড় বড় প্রতিশ্রুতি কেনই দিয়েছিল? 3 বছর আগের কর্পোরেশন ভোটে কিন্তু শিলিগুড়ি কর্পোরেশন সিপিএম এর অশোক ঘোষের হাত থেকে বেরিয়ে চলে গিয়েছিল তৃণমূলের গৌতম দেবের হাতে। তৃণমূলও কিন্তু উত্তরবঙ্গবাসীকে একাধিক ভুয়ো প্রতিশ্রুতি দিয়েছে। তৃণমূলের আমলেও কিন্তু উত্তরবঙ্গ বঞ্চিত হয়েছে, কিন্তু তারপরেও তৃণমূলের কাছে স্টেট মেশিনারি রয়েছে, তৃণমূলের হাতে প্রশাসন রয়েছে, তৃণমূলের কাছে গুন্ডা বাহিনীর একটা বিরাট সমর্থন রয়েছে, যেটাকে কিন্তু বাকি পশ্চিমবঙ্গের মতো উত্তরবঙ্গের বিধানসভাগুলিকে জিততেও তৃণমূল ব্যাপকভাবে কাজে লাগাবে। অপরদিকে বিজেপি সম্ভবত সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া হিন্দু নিপীড়নকেই উত্তরবঙ্গবাসীর সামনে একটি বড় ইস্যু করে তুলে ধরার চেষ্টা করবে। তার কারণ উত্তরবঙ্গের বেশিরভাগ হিন্দুরাই কিন্তু পূর্ব পাকিস্তানের খান সেনা এবং রাজাকারদের হাতে অত্যাচারিত হয়ে পূর্ব পাকিস্তান ছেড়ে উত্তরবঙ্গে চলে এসেছিল। অর্থাৎ উত্তরবঙ্গবাসীর ইমোশন নিয়ে রাজনীতি করার আরো একটি বড় হাতিয়ার কিন্তু বিজেপির হাতে চলে এসেছে। শুধু বিজেপির রাজ্য নেতৃত্বকে একটা কথাই জানাতে চাই, আপনারা তৃণমূলের চুরি দুর্নীতি নিয়ে সমালোচনা করুন, যেই হিন্দু মুসলমানের রাজনীতি করতে আপনারা এতটা পারদর্শী সেটা তো আপনারা অলরেডি করেই চলেছেন, কিন্তু বারংবার উত্তরবঙ্গের বঞ্চনাকে আপনাদের নোংরা রাজনীতির হাতিয়ার বানিয়ে উত্তরবঙ্গবাসীকে আঘাত করে টুপি পরাবেন না। নতুবা যেই উত্তরবঙ্গবাসীর সাপোর্ট দিয়ে আপনাদেরকে মগডালে চড়িয়েছে সেখান থেকে আপনাদেরকে ছুঁড়ে ফেলতেও কিন্তু উত্তরবঙ্গবাসীর বেশি সময় লাগবে না। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে কিন্তু এই ভিডিওটিকে আপনার পরিচিত এবং আপনার সকল আপনজনদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।